১. কলামের মূল কাজ কি? উত্তর, ঊর্ধ্বস্থ লোডকে ফাউন্ডেশনে স্থানান্তর করা। ২. কলামের প্রকারভেদ কি কি? উত্তর, long column, short column, RCC column, steel column ইত্যাদি। ৩. লং কলাম বলতে কি বোঝায়? উত্তর, যাদের স্লেন্ডারনেস রেশিও ১২-র বেশি। ৪. শর্ট কলাম কি? উত্তর, স্লেন্ডারনেস রেশিও ১২ বা এর কম। ৫. কলামের প্রধান রডকে কি বলা হয়? উত্তর, লঙ্গিটিউডিনাল বার্স। ৬. কলামের স্টিরাপের মূল উদ্দেশ্য কি? উত্তর, শিয়ার ফোর্স প্রতিরোধ ও প্রধান রডের অবস্থান ঠিক রাখা। ৭. মিন লঙ্গিটিউডিনাল বার কতটি থাকতে হবে? উত্তর, বর্গাকার কলামে ৪টি, বৃত্তাকার কলামে ৬টি। ৮. কলামের মিনিমাম কভার কত রাখা হয়? উত্তর, সাধারণত ৪০ মিলিমিটার। ৯. ল্যাপ স্প্লাইস কলামে কোথায় দেওয়া হয়? উত্তর, কলামের নিচের একের তৃতীয়াংশ বা উপরের একের তৃতীয়াংশ অংশে মোমেন্ট কম অঞ্চলে। ১০. কলাম লোড ক্যাপাসিটি কিভাবে হিসাব হয়? উত্তর, formula equal to area into permissible stress plus রডের অংশগ্রহণ। ১১. টাইড কলাম ও স্পাইরাল কলামের পার্থক্য কি? উত্তর, টাইড কলামে স্টিরাপ থাকে, স্পাইরাল কলামে সর্পিল হেলিক্স রিইনফোর্সমেন্ট থাকে। ১২. কলামের রডের গ্রেড কত ব্যবহার হয়? উত্তর, সাধারণত ৫০০ ডাব্লিউ বা 60 গ্রেড। ১৩. বাকলিং কি? উত্তর, লং কলামে পার্শ্বদিক ভেঙে যাওয়ার প্রবণতা। ১৪. অ্যাক্সিয়াল লোড ও এক্সেন্ট্রিক লোডের পার্থক্য কি? উত্তর, অ্যাক্সিয়াল লোড কেন্দ্র দিয়ে পড়ে, এক্সেন্ট্রিক লোড কেন্দ্র থেকে সরে গিয়ে পড়ে। ১৫. বিমের কাজ কি? উত্তর, স্ল্যাব বা লোড বহন করে কলামে স্থানান্তর করা। ১৬. বিমের প্রকারভেদ কি কি? উত্তর, simply supported, cantilever, continuous, fixed. ১৭. RCC বিমে কোন রড টেনশন বহন করে? উত্তর, নিচের দিকের মেইন বার্স। ১৮. টপ বার কখন প্রয়োজন হয়? উত্তর, ক্যান্টিলিভার বা কন্টিনিউয়াস বিমে উপরের দিকে টেনশন হলে। ১৯. শিয়ার রিইনফোর্সমেন্ট কি? উত্তর, শিয়ার ফোর্স প্রতিরোধের জন্য স্টিরাপ বা বেন্ট আপ বার। ২০. ডেভেলপমেন্ট লেংথ কেন রাখা হয়? উত্তর, রডকে কংক্রিটে পূর্ণ গ্রিপ দেওয়ার জন্য। ২১. বেন্ডিং মোমেন্ট কোথায় সর্বাধিক হয়? উত্তর, সিম্পলি সাপোর্টেড বিমের মাঝখানে।
22, শিয়ার ফোর্স সর্বাধিক কোথায় হয়? উত্তর, বিমের সাপোর্টের কাছে। 23, L by D ratio কত রাখা উচিত? উত্তর, বিমের টাইপ অনুযায়ী 10 থেকে 20-র মধ্যে। 24, প্লিন্থ বিম কি? উত্তর, ফাউন্ডেশনের উপরে তৈরি বিম যা দেওয়ালকে সাপোর্ট দেয়। 25, টাই বিম কি? উত্তর, দুটি কলমকে সংযুক্ত করে স্থায়িত্ব বাড়ায়। 26, ক্যাম্বার কি? উত্তর, বিমে সামান্য উপরের দিকে ঢাল দেওয়া যাতে লোডে সমান হয়। 27, বিম ডেপথ কিভাবে নির্ধারণ হয়? উত্তর, স্প্যান ও লোডের উপর নির্ভর করে। 28, ওভার রিনফোর্সড বিম ও আন্ডার রিনফোর্সড বিমের পার্থক্য কি? উত্তর, ওভার রিনফোর্সডে স্টিল বেশি, আন্ডার রিনফোর্সডে স্টিল কম। 29, স্ল্যাবের মূল কাজ কি? উত্তর, মানুষের চলাচল, লোড বহন ও লোড বিমে স্থানান্তর করা। 30, স্ল্যাবের প্রকারভেদ কি কি? উত্তর, one way, two way, flat slab, waffle slab. 31, One way slab কবে হয়? উত্তর, যখন একটি দিকের স্প্যান অপর দিকের দ্বিগুণ বা বেশি। 32, টু ওয়ে স্ল্যাব কবে হয়? উত্তর, যখন দুই দিকের স্প্যান কাছাকাছি হয়। 33, স্ল্যাবের মিন কভার কত রাখা হয়? উত্তর, সাধারণত 20 মিলিমিটার। 34, ডিস্ট্রিবিউশন বার কি? উত্তর, লোড সমানভাবে ছড়িয়ে দিতে ব্যবহৃত পার্শ্ব বার। 35, মেইন বার কোন দিকে থাকে? উত্তর, ছোট স্প্যানের দিকে। 36, ড্রপ প্যানেল কি? উত্তর, কলামের উপরে স্ল্যাবের মোটা অংশ শেয়ার রোধে ব্যবহৃত। 37, স্ল্যাব থিকনেস কত রাখা হয়? উত্তর, সাধারণত 100 মিলিমিটার থেকে 150 মিলিমিটার। 38, ক্যান্টিলিভার স্ল্যাব কি? উত্তর, একপাশে সাপোর্টযুক্ত স্ল্যাব যা বাইরে বের হয়ে থাকে। 39, স্ল্যাব লোড ক্যাপাসিটি কিভাবে নির্ধারণ হয়? উত্তর, থিকনেস, রডের পরিমাণ ও কংক্রিট গ্রেড অনুযায়ী। 40, স্ল্যাবের ডিফ্লেকশন কন্ট্রোল কিভাবে করা হয়? উত্তর, যথাযথ এল বাই ডি রেশিও রাখা, স্টিল সঠিকভাবে বসানো ও কংক্রিটের মান ঠিক রাখা।